বিদ্যাং দেহি নমস্তুতে নমো একদন্ত মহাকায় লম্বোদরং গজাননং বিঘ্ন নাশং হিরণ্ময়ে প্রণমং অহং নমো বিশ্বরূপস্য হাজ্জাসি পদ্মে পদ্মালে সর্বতো পাহিমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমো অখণ্ড।
পুজো মানে তো ভ্যালেন্টাইন্স ডে, কিভাবে শুরু হলো আজকে দিনটা আর কি প্ল্যানিং রয়েছে গোটা দিন?
আজকে খুব তাড়াহুড়োর মধ্যে শুরু হয়েছে, আমি লেট করেছি, ও রেগে গেছে। তো
কারণ আরো অনেক কটা জায়গায় যাওয়ার আছে। অ্যাকচুয়ালি আজকে বলা যেতে পারে সরস্বতী পুজো হপিং, তো অনেক জায়গায় যাওয়ার আছে।
কিন্তু খুব মজা হচ্ছে সকাল থেকে, সাজা গোজা হচ্ছে।
সন্ধেবেলা বন্ধুরা মিলে, হ্যাঁ সন্ধেবেলা বন্ধুরা মিলে বসবো, ওটা আমার মানে স্কুল কলেজের আমাদের বন্ধুরা। বাট হ্যাঁ এখন সবার সাথে দেখা হলো, ওটাও ভালো লাগছে, তোমাদের সবার সাথে দেখা হলো।
হ্যাপি সরস্বতী পুজো সবাইকে।
ছেলেবেলার পুজোকে মিস করো?
ছোটবেলা ঘুড়ি ওড়ানো হতো?
সরস্বতী পুজোয় ঘুরিয়ে হতাম না আমি, বিশ্বকর্মা পুজোয়,
কার্তিক পুজো
ঘুড়ি ওড়ানো হয়?
বিশ্বকর্মা পুজোয় ঘুরিয়ে হতাম।
ছেলেবেলার পুজোকে মিস করো? মানে সরস্বতী
আমি খুব মিস করি, কারণ আমি নিজে পুজো করতাম ছোটবেলায়, পাড়ায় বন্ধুরা মিলে, আমাদের সবুজ সংঘ বলে ক্লাব ছিল দমদমে, তো আমরা পুজো করতাম। আমি খুব সেই পুজোগুলোকে মিস করি। আমি এখন যেহেতু সময় দিতে পারি না, পুজোটাই বন্ধ হয়ে গেছে, তো আবার কখনো ইচ্ছে আছে ওই পুজোটা চালু করার।
মেয়েদের স্কুলের সামনে দাঁড়ানো হতো?
আমাদের স্কুলের অপোজিটেই একটা মেয়েদের স্কুল ছিল, তো আমাদের স্কুলে যখন যেতাম মেয়েদের স্কুলের সামনে দাঁড়াতেই হতো এমনিতেই, কিছু করার নেই। তো
অঙ্গনা তাকিয়ে আছে।
না, আমার বেসিক্যালি সাউথ পয়েন্টে পড়তাম, তো আমাদের একটা একটা প্রথা ছিল যে আমরা প্রত্যেক বছর শাড়ি পরে, কালার কোঅর্ডিনেটেড শাড়ি, সবাই হলুদ পরবে বা সবাই ওরম ধরনের সবুজ পরে আমরা স্কুলের সামনে যেতাম। স্কুলে আমাদের সরস্বতী ঠাকুর স্থাপিত আছেন, তো ওখানে আমরা বসতাম, আড্ডা দিতাম, খেতাম। আর স্কুল থেকে আমরা সবাই হেঁটে হেঁটে বাড়ি ফিরবো, এটা আমাদের ওই একদিনেরই একটা আহ মানে রুটিন ছিল বলা যেতে পারে প্রত্যেক বছর। তো ওটা মিস করি, খুবই মিস করি।
আচ্ছা, কুল খাওয়ার একটা বিষয় থাকে যে পরীক্ষার আগে, ওটা কি মানা হতো?
হ্যাঁ, মা মানাতো জোর করে আমাকে। আর সরস্বতী পুজোর দিন পুজো হয়ে যাওয়ার পরে একশো আটবার লেখা তো, মানে যাই বলতো যে আমি ভালো মেয়ে হয়ে থাকবো বা আমি সারা বছর পড়াশোনা করবো, এগুলো আমাকে লিখতে হতো একশো আট।
সেটা কি সত্যি হয়েছে? ভালো মেয়ে হয়ে থাকতে পেরেছিস?
আমি আমি যথেষ্ট ভালো মেয়ে।
এটা রোহন বলবে, এটা রোহন।
হ্যাঁ, সেটা সত্যি হয়েছে, খুব ভালো মেয়ে।
এখন এখন বলতে হচ্ছে
আর সামনেই ভ্যালেন্টাইন্স ডে, কি প্ল্যান রয়েছে বা জানি?
সেরকম কোনো প্ল্যান নেই।
সেরকম অ্যাকচুয়ালি ভাবিনি এখন।
রোজ ভ্যালেন্টাইন, তোমাদের জন্য, তোমার থেকেই শিখেছি আমি এটা।
আজ থেকে শুরু হলো।
রোজ ভ্যালেন্টাইন ডে, তিনশো পঁয়ষট্টি দিন।
মায়ের কাছে কি চাইলে?
মায়ের কাছে চাইলাম যেন সবাই খুব ভালো থাকে, পৃথিবীতে শান্তি আসে, এটাই, আর কি চাওয়ার আছে।
অঙ্গনা,
সবাইকে ভালো রাখা, ভালো থাকা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। পিস, শান্তি আমার জন্য খুব প্রিয়, আমি খুব শান্তিপ্রিয় মানুষ। সবাই যেন শান্তিতে থাকে, that is it.
এবং যেসব যেসব ছবি আসছে সেগুলো যেন দারুণভাবে।
সব কিছু মানে সবার, আমি খুব, আমি যখনই প্রে করি আমি হলে সবার ভালো করো, আমারও ভালো করো, আমি এভাবেই ভাবি। আমি মানে that is how I function. Thank you.
একসাথে।
এগিয়েও না, এগিয়েও না। পায়ের উপর দাঁড়িয়ে পড়েছে। ঠাকুরের সামনে হলে খুব ভালো হতো। একটু এদিকে লোক দিও।
ঠাকুরের সামনে তখন অঞ্জলি দিচ্ছিল।
Thank you. Thank you.
Thank you so much. হ্যাঁ, বলে আসছি।